প্রবাসীদের জন্য খুবই জরুরি একটা মেসেজ, আপনারা যত দ্রুত পারেন আপনাদের ফ্যামিলিতে ফোন করেন ভাই, সিমে যেভাবে হোক একটু কথা বলেন। স্ক্রিনে যে দুটি ভিডিও দেখতেছেন, দুইটা ভিডিও ফুটেজ আপনারা দেখেন। পুলিশ পাকিস্তানিদের মতো মানুষের ঘরে এবং বাসায় বাসায় গিয়ে ছাত্রদেরকে এবং সাধারণ মানুষদেরকে ফায়ার করে করে শুধু মারতেছে। আমি আর কথা বলছি না, আপনারা এই দুইটা ভিডিও ফুটেজ দেখেন।
হাসিনা সরকারের পুলিশ বাড়ি বাড়ি ঢুকে মৃতদেহ বের করছে।
মা, এগুলা খুবই গায়ে লাগে। বাসায় মারবে কেন?
আপনি করেন ভিডিও, আমিও করতেছি। আপনাদের সন্ত্রাস হচ্ছে না দেখাইতেছি, করেন, করতে থাকেন।